সুন্দর করে ব্যাস ব্যাস, এই আমাদের কাশিদা, এই দেখুন, সাইজের রুই, দারুণ সাইজ।
পুকুরে।
এই যে খেয়েছে মাছকে। হ্যালো বন্ধুরা, ব্যাকে যেই রাস্তাটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে সেই ঠাকুর পুকুর, বাছারপাড়ার পুকুরের রাস্তা। আমি সামনে দিয়ে নিয়েছি একটু ভিউ। এই রাস্তা দিয়ে এসে তোমাকে এইভাবে ঢুকতে হবে পুকুরের মধ্যে। এই পুকুরটি আজ 23 তারিখ বৃহস্পতিবার ওপেনিং হলো। ওপেনিংয়ে বন্ধুরা সকালের দিকে মাছ তেমন খুব একটা খাচ্ছিল না, 10টা সিট হয়েছিল, তার মধ্যে 2-3টে সিট উঠে চলে গেছিলো। পুকুর মালিক সম্পূর্ণ টাকা তাদের ফেরত দিয়ে দিয়েছিল। এবং যে কটি সিট বসেছিল বন্ধুরা বেলার দিকে খুব ভালো মাছ খেয়েছে। কটা সিট তো বন্ধুরা খুব ভালোই মাছ পেয়েছে, দেখতে পাবে ভিডিওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি ছিলাম 1.5 ঘন্টা 2 ঘন্টার মতন। এই যে সামনের সিটটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা 1 নম্বর সিট। এই সিটে প্রচুর মাছ প্রতি টোপে ফেলতে ফেলতেই মাছ খাচ্ছিল রুই মাছগুলো।
এখানে রাস্তা আছে না? না, এখান থেকে শুকনো নেই
এরপরে কটা কাতলা মাছ হয়েছিল আমি চলে আসার পরে, এবং 17 নম্বর সিটে কিছু কাতলা মাছ এবং অন্যান্য সিটেও বেশ ভালোই মাছ ধরেছে কাতলা মাছ বন্ধুরা। বেলার দিকে বিকেলের দিকে ভালো মাছ খেয়েছে।
তো, ভালো সব শুকিয়ে গেছে।
যতটা যা মাছ খেয়েছে বন্ধুরা আমি সবটাই ভিডিওর মধ্যে তুলে ধরলাম। এই পুকুরটি চলবে বন্ধুরা প্রত্যেক বুধবার ও রবিবার করে।
মাছ খাচ্ছে?
1500 টাকার টিকিট, 3 গাছা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে।
হ্যাঁ, রুই মাছ না কাতলা?
চটনা পুকুর, কম জল আছে, তাই বন্ধুরা তোমরা মশলা না করলে এই পুকুরে ভালোভাবে মশলা করতেও দেবে না, যেহেতু মাছ ভেসে যাবে বলে।
হ্যাঁ, না তাও থাক, টুকটাক মাছ খাচ্ছে। আগে তো একদম খাচ্ছিল না। না
দেখতে থাকো বন্ধুরা, আমি সম্পূর্ণ ভিডিওটি এর মধ্যে তুলে ধরলাম।
না, পরে ও বিকেলবেলা ওকে বলে দেবো তুলে সব ভিডিও করে দিতে আমাকে।
তোমাদের যদি এই পুকুরে ছিপ ফেলার ইচ্ছা হয় তাহলে আমি সন্টুর নম্বর দিয়ে দেবো, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা পুকুরে ছিপ ফেলতে পারবে।
আমি এলাম বলে একবার যাই, ভিডিও যখন ছেড়েছি একবার।
আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সকালে যতক্ষণ ছিলাম ততক্ষণই ভিডিও করেছি, বাকি ভিডিও যা পেয়েছিলাম মাছের লাস্টের সব ভিডিও দিয়ে দিলাম।
ইন্দাববাবুরা মাছ খেলাচ্ছে এখন পুকুর পাড়ে,
দেখতে থাকো বন্ধুরা, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।
হাঁপিয়ে গেছে খেলাতে খেলাতে শিকারি আমাদের।
আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
ফেলছো নাকি?
আজ ফেলছি না আমি, দাদারা ফেলছে, দেখতে এসছি।
ফেলে দেখতে এসছে, মাছের গায়ে ঘা আছে একটা,
না, চাঁদা মাছ আছে, চাঁদা মাছ প্রচুর আছে না, প্রচুর চাঁদা মাছ আছে, প্রচুর চাঁদা মাছ আছে পুকুরে।
তাই এই যে খেয়েছে মাছকে, ভালো সাইজের কাতলা, স্ট্যান্ডার্ড সাইজ। কটা হলো মাছ?
সবে ফার্স্ট বনি
এই বৌনি কি বলো?
কেজির ওপরের মাছ।
কেজির ওপরে আছে। সব বৌনি করলে 10:45 বাজে, মাছ খাচ্ছে না একদম?
তবে আমাদের পুকুরওয়ালা নিয়ে কোনো কমপ্লেন, পুকুরওয়ালা নিয়ে ভাই কোনো কমপ্লেন নেই, মাঝে বুকের লাগানো।
না পুকুর না কেন? পুকুরালা কি বলছে?
ও বলে দিয়েছিল 10টা পর্যন্ত ডিসিশন।
হ্যাঁ
এটাই আমাদের ভালো লাগে।
যদি আপনারা ছিপ ফেলেন 10টার পর পর্যন্ত যদি ফেলতে চান তো ফেলতে পারেন, না হলে আপনারা পুরো পয়সা দিয়ে বসতে পারেন, নইলে উঠে যেতে পারেন।
হ্যাঁ,
সেটা আপনাদের ডিসিশনের উপরে। পুকুর মালিক এই ডিসিশনটা সবাইকে দিয়েছে।
আচ্ছা,
ও 10:30টার পরে এসে কিন্তু বলেছে।
এরা পুকুর মালিক সহজ হয় না। এখন যে হারে চিটিংবাজি বেড়েছে, সেই জায়গায় পুকুর মালিক একদম নাম্বার ওয়ান করতে
হ্যাঁ ঠিক আছে,
পুকুর মালিক ঠিক।
কোনো সন্দেহ নেই।
তাই তো, ঠিক আছে। 17 নম্বরে তিনটে কাতলা আছে। এইটা 17 নম্বর সিট, এটা 13 নম্বর সিট। 13 নম্বর সিট এখনো মাছ হয়নি। ওইদিকে অনেক শিকারি উঠে চলে যাচ্ছে, সব টাকা রিটার্ন করে দিয়েছে। কিছু শিকারি আছে এখনও। 17 নম্বরে আবার একটা মাছ, এক্ষুনি একটা মাছ তুললো, আবার একটা মাছ খেলাচ্ছে ভাই। আগেরটা কি মাছ ছিল? রুই মাছ। এটা কি?
এটা কাতল।
এটা কাতলা মাছ আছে।
নেটটা নিয়ে আসো, নেটটা নিয়ে আসো।
চকচক করছে মাছ,
এর কাঁটা এখানে আছে। হ্যাঁ,
ছুটছে, আরো ছুটছে, ছুটছে।
তালা একদম মনমন করে ঘুরে ঘুরছে 1 নম্বরের এখন দাদার।
আসতে।
সুতোটা আছে এখনো। ও সুতো খুব ডেঞ্জারাস, সুতোটা আপনি তুলে নেবেন,
হ্যাঁ হ্যাঁ দাদা, তুলে নেবো।
নাহলে পরেরগুলোতে নিচে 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 ধরে নিন, নিচে নিচে সুতোটা, হ্যাঁ আস্তে করে ধরে নিন। বাহ, দারুণ সাইজের রুই। দারুণ সাইজ।
সুতোটা নে ভাই।
মৃগেল মৃগেল, এরা বাড়ি চলে যাচ্ছিলো, যাওয়ার সময় দুখানা মাছ হয়ে গেল, কাতলা আবার মৃগেল, আবার বসে পড়েছে ছিপ ফেলতে। 1 নম্বরে আবার একটা ছোটো রুই এক্ষুনি একটা ধরেছে, আমি তখন ওপারে ছিলাম। আবার একটা রুই মাছ, এই যা ওইটা লেগে গেছে, তোলা যায় আস্তে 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 আস্তে। হ্যাঁ ঠিক আছে, রুই মাছ।
তুলে নিন।
ছোট নয় গো,
না ভালো সাইজ বেশ। হ্যাঁ
আরে নিয়ে এসো না তাড়াতাড়ি।
জল দিয়ে দেবে একটু নাকি?
না
আরে জল দিয়ে
আমাদের অনেক অভিজ্ঞ পুরনো শিকারী কাশিদা আবার একটা এক নম্বরে চারা রুই মাছ খেলাচ্ছে। ডাঙায় উঠে যাচ্ছে তো।
বলছে কাশিদাকে বেশি কষ্ট দেবে না, ডাঙাতেই চলে আসছে। বড় মাছ আছে
হ্যাঁ ওপরে উঠে যাচ্ছিল। এই কাশিদা আমাদের একজন অভিজ্ঞ শিকারী, পরপর রুই মাছ খাচ্ছে ছড়া টোপে।
দেখলে তো, বললে দূরে চলে গেছে।
হ্যাঁ তুলে নিন, তুলে নিন, তুলে নিন একদম সুন্দর করে। ব্যাস ব্যাস, এই আমাদের কাশিদা, এই দেখুন। তালা নিয়ে দৌড়চ্ছে, মন করে তালা ঘুরছে দাদা। রুই মাছ এই পাল্টি হচ্ছে ওপরে। ধরুন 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 ধরুন।
নাও কাশিদা,
আবার কাশিদা নিয়ে দৌড়চ্ছে ওপারে, আবার রুই মাছ, তালা ঘুরিয়ে বন মন করে খাচ্ছে।
আচ্ছা খোল ভাই, আমি
এই একটা গ্লাস কাপ, সুন্দর গ্লাস কাপ সাইজে
দাঁড়াও ধরি,
খুব সাবধান কিন্তু।
রুই মাছ, পর পর রুই হিট, পর পর এক নম্বরে ফেলছে আর রুই মাছ হচ্ছে, ফেলছে আর রুই মাছ হচ্ছে।
ছিপের ডগটা তলায় ঢুকিয়ে দে।
যা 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 যা, হয়ে গেছে, হয়ে লেগে গেছে, দরকার নেই, তুলে নিন। হ্যাঁ একদম ছাঁকাক রুই একদম সব।
কাপড়টা দাও।
এই যা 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 চলে গেল। আর রুই পর পর রুই মাছ একদম। কিন্তু বন্ধুরা আমি এখন চলে যাবো, এই লাস্ট মাছ খেলানোর ভিডিও করছি। লাস্টে সিটে জালের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। দাদা আবার একটা কচা খালি রুই মাছ হচ্ছে, পর পর রুই মাছ, টোপে টোপে রুই হচ্ছে দাদার। এই রুই সুন্দর রুই একদম। এই যা পড়ে গেছে, ব্যাস কাকা নিয়ে চলে এসো। এই চলে যাচ্ছে কাকা। এখন বাজে 12:30, চলে যাচ্ছি, দেখছি জালে কতগুলো মাছ আছে। কাকা একটু শুধু জালটা তুলবে, হ্যাঁ শেষ বেলায়, তারপর হ্যাঁ হ্যাঁ ওটা ঢুকে না, ওটা ঢুকে না।
হ্যাঁ দাঁড়াও, এটা আগে ঢুকিয়ে দিই।
12:30 অবধি মাছ দেখাচ্ছি, তারপরে বিকেলে যদি সব জালের ভিডিও পাই বন্ধুরা তোমাদের দেখিয়ে দেবো। দেখতে থাকো কাকারা কত রুই মাছ ধরেছে এক নম্বর সিটে।
জালটা একবার তোলো কাশিদা উপরে।
হ্যাঁ দাঁড়াও না,
ওটা মাছটা ঢুকিয়ে নিক আগে।
দাদা আমরা মাছ ধরতে পারি না, ওই যেটুকুনি পারি আর কি।
দারুণ রুই, দারুণ রুই সব। ব্যাস এই মাছ পড়ে গেছে, কি হলো? ছেঁড়া আছে তো জাল, জাল ছেঁড়া আছে কোথায়?
ওই বাবারে,
ঠিক আছে।
ঠিক আছে, নামিয়ে দাও।
মাছের সাইজ সবারই ভালো,
খুব ভালো সাইজ, একটা একটা করে ভালো মাছ আছে বড়। চলো না।
এই তো বড় কাতলা হয়েছে, মরে যায় মরে যায়, মাছ নামিয়ে দিচ্ছে ভাই।
হ্যাঁ দাও, ঠিক আছে।
দেখে নাও,
মাছটা শো, ঠিক আছে।
আমি তো বললাম মাছ পালিয়েছে তখন।
তোলো কাকা, তোলো। এই কাকা ধরেছে মাছ, দেখো। ভালো করে নাও তো, এটা করাবো, একটু ভালো করে নাও।
এটা হচ্ছে মাছ।
ভালো খেতে দুই আড়াই মাছ আছে। একটা গ্লাস কাপ হয়েছে।
ছেড়ে দাও, মাছ মরে যাবে, মাছ মরে যাবে, নষ্ট হয়ে যাবে।
না, জলটা টেনে যাক।
না ঠিকই আছে, অসুবিধা কি আছে?
ও উঠে তুলে দেবেন?
হ্যাঁ, তবে কি আবার কি ফেলবো নাকি? তোমাদের এখানে যা উপদ্রব শুনছি।
হ্যাঁ, ভয়ঙ্কর সাপ, লম্বা লম্বা সাপ, সব মাছই সাদা। ঘোষে ওটা জন্ম দাগ হচ্ছে, একটা করে চিহ্ন দেওয়া হচ্ছে।
জন্মদাগ।
কাতলাটা মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে।
তুমি বসো। মাছ ধরেছে বললে হবে নাকি, এত কষ্ট করে সারাদিন। হুম।